করে, গুনাহ করে, ভুল করে, অন্যায় করে, তাই আল্লাহ পাকের দরবারে বিনয়ের সাথে দুই রাকাত তাওবার নামাজ পড়লে, কি নামাজ?
নফল নামাজ।
সুবহানাল্লাহ।
তাওবার নামাজ, তাওবা, দুই রাকাত তাওবার নামাজ পড়লে আল্লাহ পাক বান্দা বান্দির গুনাহ খাতা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
তাওবার নামাজের নিয়ম হচ্ছে আমরা নফল নামাজ পড়ি, সুন্নত নামাজ পড়ি, পড়ি না?
ওই
করে।
সুন্নত নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, ওই নফল সুন্নত নামাজের নিয়তের মতো নেই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল সালাতিত তাওবা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল সালাতিত তাওবা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মানুষ ভুল করে, গুনাহ করে, যখন মানুষ বিনয়ের সাথে আল্লাহ পাকের দরবারে তাকবীরে তাহরিমা বাঁধে, কেবলামুখী হয়, নামাজের মুসাল্লায় দাঁড়ায়, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে পড়িতে হয় ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহাতু পরে তারপরে আপনি দুই রাকাত তাওবার নামাজের নিয়ত করবেন। কিসের নিয়ত? দুই রাকাত তাওবার নামাজের নিয়ত করবেন।
সুবহানাল্লাহ।
সানা পড়লেন, সানা পরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা। আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইরা, মানুষ গুনাহ করে, এই দুই রাকাত তাওবার নামাজ পড়লে আল্লাহ পাক দুই রাকাত তাওবার নামাজের উসিলায় বান্দা বান্দির ছোট বড় কবিরা সগীরা সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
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 সূরা ফাতিহা পড়লেন আপনি প্রথম রাকাতে, সূরা ফাতিহার পর আপনি আলাম তারা পড়েন। আপনার জন্য যেই সূরাটা সুবিধা হয়, যেই সূরাটা পড়তে সুবিধা হয় সেই সূরাটা আপনি পড়েন।
সুবিধা।
পরে রুকুতে যান, রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঁচবার পড়েন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান, দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। কোথায়?
সেজদা।
সেজদায় যাবেন। সেজদায় গিয়ে তিনবার পাঁচবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ হচ্ছে কি সবচাইতে ভালা, আল্লাহর চাইতে কি ভালো আর কেহ আছে নাকি?
নাই নাই।
নাই। এখন সোজা হইয়া বসলেন, এক তাসবিহ পরিমাণ দেরি করবেন। কয় তাসবিহ? এক তাসবিহ পরিমাণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে যতটুকুন দেরি হয় এই এক তাসবিহ পরিমাণ আপনি দেরি করবেন।
সুবহানাল্লাহ।
আবার পুনরায় সেজদায় যাইবেন। আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইরা, সেজদায় গিয়ে আবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তাওবার নামাজ, কিসের নামাজ?
আবার নামাজ, আবার নামাজ।
তাওবার নামাজ। তাওবা, মানুষ পাপ করে, গুনাহ করে, অন্যায় করে, ভুল করে, তাওবার নামাজ পড়লে আল্লাহ পাক বান্দা বান্দিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক রাকাত নামাজ শেষ হইল, আবার দাঁড়াইলেন। দাঁড়িয়ে সূরা ফাতিহা, আলহামদু সূরা, কোন সূরা? আলহামদু সূরা। আলহামদু সূরা পড়ে কুল হুয়াল্লাহ পড়বেন, সূরা ইখলাস। কুল হুয়াল্লাহ পড়বেন দ্বিতীয় রাকাতে। কোন রাকাতে?
তৃতীয় রাকাতে।
দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে আপনি যাবেন রুকুতে। রুকুতে যাইয়া তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার। কয়বার?
তিনবার।
তিনবার, পাঁচবার। রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইলেন, এক তাসবিহ পরিমাণ দেরি করবেন। এক তাসবিহ পরিমাণ দেরি করে এখন যাবেন সেজদায়। কোথায়?
সেজদা।
সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল
আমার আল্লাহ হচ্ছেন সবচাইতে ভালো, আল্লাহর চাইতে ভালো, আল্লাহর চাইতে মহান, আল্লাহর চাইতে দয়ালু কেহ নাই। আছে নাকি?
না, কেউই নাই আর।
নাই। আল্লাহ হচ্ছেন সবচাইতে বড়। এই নামাজ আল্লাহর জন্য। এখন কি করলেন? আপনার নামাজ দুই রাকাত হলো, সোজা বসলেন, তাশাহুদ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, পড়া সালাম ফিরাইবেন ডান দিকে বাম দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তওবার নামাজ পড়লেন। কিসের নামাজ?
আবার নামাজ।
তওবার নামাজ পড়লে আল্লাহ পাক বান্দা বান্দির জীবনের কৃতকর্মের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
মনোযোগের সাথে, বিনয়ের সাথে, ক্রন্দন অবস্থায় কাদা কাদা ভাব নিয়া, মনে ভয় নিয়া, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, আমার মায়েরা বাবারা তাওবার নামাজ শেষ করলেন। এখন একশো বারে আস্তাগফিরুল্লাহ, একশো বারে সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার। এই তাসবিহগুলো পড়ে, কি পড়ে? এই তাসবিহগুলো পড়ে আল্লাহর দরবারে নেক আমলের উসিলা দিয়া, তাওবার নামাজের উসিলা দিয়া, কোরআন তেলাওয়াতের উসিলা দিয়া, সৎ আমলের উসিলা দিয়া আল্লাহর দরবারে প্রার্থনা করবেন। কি করবেন?
প্রার্থনা করব।
প্রার্থনা করবেন, আল্লাহ ও আল্লাহ, এই আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় পাপী।
আল্লাহ,
এই তাওবার নামাজ সাধারণ মানুষ, আলেম ওলামা, পীর মাশায়েখ, গাউস কুতুব সকলে পড়তেন, নেককার সলেহিন তাকওয়াদার পরহেজগার সবাই তাওবার নামাজ পড়তেন।
আল্লাহ,
গুনাহ মাফের নামাজ, কিসের নামাজ?
গুনাহ মাফের নামাজ।
গুনাহ মাফের নামাজ, তাওবা কবুল হওয়ার নামাজ, তাওবা কবুল হওয়ার নামাজ।
নামাজ।
জীবনে কত ভুল করেছি, কত অন্যায় করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, এই পাপের নামাজ, গুনাহ মাফের নামাজ, তাওবা কবুল হওয়ার নামাজ।
আল্লাহ,
আল্লাহ গো মাফ করে দাও জীবনের সকল গুনাহ। এমপি, মন্ত্রী, ব্যারিস্টার, প্রেসিডেন্ট, শিক্ষিত মূর্খ সবাই পড়তে পারবে এই তাওবার নামাজ। তাওবার নামাজ পড়লে গুনাহ মাফ হয়। কি মাফ হয়?
গুনাহ মাফ হয়।
গুনাহ মাফ হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে, আমাদেরকে যেন আল্লাহ পাক মাফ কইরা দেয়।
সুবহানাল্লাহ।
গুনাহের সাগরে আমরা ডুবেছি, তোমার রহিম রহমান নামের রশি ধরেছি। এই নিয়মে তাওবার নামাজ পড়বেন, এই নিয়মে আল্লাহর দরবারে তাওবা করবেন, প্রতিদিন পড়বেন।
আল্লাহ, আল্লাহ,
প্রতিদিন না পারলে সপ্তাহে একদিন পড়বেন, সপ্তাহে না পারলে মাসে একদিন পড়বেন। এটা হলো তাওবার নামাজ।
আল্লাহু আকবার।